আমি একজন ড্রাইভার মানুষ, আমি অসুস্থ, আমার কিছু সাহায্য করো। আমি বাবা দোয়া করবো, তুমি আমার চাকরিতে মতো ছেলে। আমি তো তিনটে চাকরিতে আছি, আমি বাজারও নোয়া সব চালাইছি একসঙ্গে। এখন অসুস্থ, আমার কিছু সাহায্য করো।
কি হয়েছিল আপনাদের?
আমার হার্টের সমস্যা হয়েছে, লিভারের সমস্যা হয়েছে। এখন ভালো হয়েছে, এখন তো হাঁটতে পারি, আগে তো হাঁটতে পারতাম না, আগে হাঁটতে পারতাম না। ছেলে মেয়ের সাথে চলে, ছেলে মেয়েদের সাথে থাকি না, খুব অসহায়, এখানে বাসায় থাকি, দেশের বাড়ির এক লোকের বাসায় থাকি। এই আর কি, আমার কিছু সাহায্য করো। আমি দিতে পারবো না, দোয়া করবো।
না, এখন তো নাই, ঠিক আছে।
10-20 টাকা, 10টা 20 টাকা সাহায্য করলে বেশি ভালো হবে।
ঠিক আছে।
কত টাকা কত দিকে জায়গা, আমরা ড্রাইভার মানুষ, আমরা তো কত দিচ্ছি, 10-20 টাকা দিলে ভালো হয়।
না, ঠিক আছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ,
না, এখন নাই তো আর কি।
10-20 টাকাও নাই একটা ড্রাইভারের পকেটে। আমাদের পকেটে 2-4 10 হাজার টাকা থাকতো এক সময়। 10-20 টাকা আপনার থেকে শুনলাম, আর কোনো ড্রাইভার তো শুনলাম।
এখন নাই কেন?
ঠিক আছে।